আমি তাকে ভীষণ ভালোবাসি যার সঙ্গে আমি কথা বলে তৃপ্তি পাই। আমি তাকে আগলে রাখি যে আমাকে কথা বলার প্রতিশ্রুতি দেয়। আমি তাকে হারাতে দেই না যার সঙ্গে কথা বলে আমি সুখে থাকি। আমি তাকে নিজের করে রাখি যার কথা ভাবলে ঠোঁটে হাসি ফোটে। আমি তাকে মাথায় মুকুট করে রাখি যে আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখে। কখনো কখনো একটু সাজো, কাউকে দেখানোর জন্য না, নিজের জন্য। নিজে একটু সাজো, সেজে গুজে আয়নায় নিজেকে নিজে দেখো, নিজেই নিজেকে দেখে মুগ্ধ হও। অন্য কারোর কাছ থেকে ভালোবাসা পাওয়ার আগে তুমি নিজে তোমাকে ভালোবাসো। আগে নিজেই নিজের প্রেমে পড়ো। আয়নায় ভেসে ওঠা মুখটা দেখে নিজেই নিজেকে বলো, এই মুখটা বড্ড মায়াবী, বড় বেশি সুন্দর। আগে নিজেই নিজেকে ভালোবাসো। পৃথিবীতে নিজেকে ভালো লাগা এবং ভালোবাসার মতো সুন্দর আর স্বস্তির অনুভূতি আর কিছুতেই নেই। যাকে জীবন ভেবে বুকে আঁকড়ে ধরেছিলাম, সেই একদিন নির্বিকার হয়ে চলে গেল। যার চোখে স্বপ্ন দেখেছিলাম, সেই দুঃস্বপ্নের অন্ধকারে ফেলে দিল। মানুষ শুধু পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু সময় এলেই ভুলে যায়। ভালোবাসা আজ হিসাবের খাতায়। যেখানে মানুষের স্বার্থ সেখানে মানুষ ছোটে, এটাই সত্য। পুরুষ মানে শক্ত পাহাড়, যার বুকে ঝড় বয়ে যায় তবু সে ভেঙে পড়ে না। কেউ জানে না তার ক্লান্তির গল্প, কেউ বোঝে না তার না বলা কান্না। সে হাসে, সে লড়াই করে, তবু কষ্টের কথা বলে না। দায়িত্বের ভার কাঁধে নিয়ে সে দিনরাত ছুটে চলে নীরবে। কেউ বলে পুরুষের হৃদয় পাথরে, কিন্তু কেউ দেখে না সে হৃদয়ে চাপা ক্ষত। সে ভালোবাসে, ত্যাগ করে, তবু প্রশ্নবিদ্ধ হয় প্রতিনিয়ত। নারী, তুমি যদি পারো একবার পুরুষ হয়ে দেখো, দায়িত্বের পাহাড় বয়ে দেখো, তবেই বুঝবে পুরুষ হওয়া কতটা কঠিন। যত দিন যায় ততই বুঝতে পারি ঠিক কতটা ভালোবাসি তোমাকে। দিন দিন বুক ধড়ফড় বেড়ে যায়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বিষণ্ণ লাগে দিন, নিঘুম কাটে রাত। ভালোবাসা গভীর হলেই মানুষ ভালো থাকতে ভুলে যায়। আমি তো ভালোবেসেই বুঝলাম, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা না পেলে আক্ষেপের শেষ থাকে না, যন্ত্রণা হয়, নিজেকে অসহায় লাগে। দিন যত যায় আমি গভীর হতে হতে তোমার কাছে ডুবে যাই।
একতরফা ভালোবাসার মতো যন্ত্রণা, যে ভালোবাসা ছুঁতে পারে না, দু চোখ দিয়ে দেখতে পারে না, কথা আটকে গেলেও বলা যায় না, সে ভালোবাসা মানুষকে আর কতটুকু বা সুখী করে বলো? দিন যায়, মাস যায়, এভাবে বছর যাবে হয়তো, দিন দিন আমিও ডুবে যাব তোমার কাছে, তাতে কি আসে যায় বলো? তুমি তো দূরেই থাকো, কাছে আসো না। ভালোবাসা না, দুঃখের দিনে পাশে থাকা না। এত করে তোমায় কাছে ডাকি, কই তুমি তো আসো না। যে পথে একা হাঁটি সে পথে তোমার দেখা পাই না। ভালোবাসা নাকি মানুষকে সুখী করে, ভালোবাসা না পেলে মানুষ সুখী হয় কী করে? অবহেলায় পড়ে থেকে থেকে শুধু অনুভূতি নষ্ট হয়, ভালোবাসা মিলে না। দিন যত যায় আমি বুঝতে পারি, পুরো পৃথিবী আমায় ভালোবাসলেও তুমি বাসো না, তুমি বাসবে না আমায়, সেটা আমি জানি। জীবনটা কেবল কষ্টের গল্প লিখে গেল, ভালোবাসার পাতা কখনো খুললই না। তুমি থেকো যেমন রয়ে যায় দাগ, যার চিহ্ন মুছলেও স্মৃতি মুছে না। যদি হাত ধরতে জানো তবে হারানোর ভয় কিসের? ভালোবাসা তো বাধা মানে না, এটা কেবল হৃদয়ের বিশ্বাসের উপর বেঁচে থাকে। আমি মরি ব্যথায় তোর বিরহে রোজ, বুকের ভেতর কি বয়ে যায় নিসনি কোনো খোঁজ। তোর আকাশে চাঁদের আলো, আমার আকাশে ভারী, বুকের ভিতর তীব্র দহন প্রেমের সাথে আড়ি। কেমন আছি তুই জানিস না, বুঝিস না যে কিছু, ভুলে যেতে চাই সত্যি তোকে, তুই ছাড়িস না পিছু। কেমন আছি তোকে ছাড়া বিধাতা শুধু জানে, তুই নেই তাই শূন্য আমি, ভাগ্য কি তা মানে? তোর বিরহে পুড়ছি কেমন দগ্ধ হয়ে খুব, যন্ত্রণাতে পাগল হলাম, তুই তো আছিস চুপ। আমি জানি তুমি আজ মেহেন্দি লাগাওনি, বিবর্ণ কালচে বেদনা সিক্ত হতে হতে তুমি যে ক্লান্ত খুব। বালিশে মাথা রেখে নিঘুম চোখে দিব্যি করেছ রাত্রি পার। বুকের পাঁজর ভেদ করে শূন্য তাদের মিছিলে আমিও শরিক হই। তুমি ভালো নেই বলে আমার পৃথিবীতে এখনও আনন্দ আসেনি।
তোমার হাসি মুখের জন্য আমি মিছিলে মিছিলে শরিক হই। সেই কতদিন হয় তুমি হাসো না, অথচ তুমি হাসলেই পৃথিবীতে নেমে আসে আনন্দ উচ্ছ্বাস। জানি আজ মেহেন্দি লাগাওনি হাতে, বিষণ্ণ মনে অপলক দৃষ্টিতে তাকিয়ে পৃথিবীর বুকে সামান্য ভালোবাসা খুঁজে বেড়াও। সকাল থেকে রাত কত চেষ্টায় ফিরিয়ে আনতে চাইলাম সেই চিরচেনা কাঙ্ক্ষিত হাসি। তুমি হাসলে না, ভালোবাসলে না বলেই কোনো আনন্দ আমাকে স্পর্শ করেনি। জানি তোমার মন ভালো নেই, এদিকে আমিও যে ভালো নেই। ভালো না থাকার প্রতিযোগিতায় তুমি আমি কেউ পিছিয়ে নেই। চারিদিকে এত আনন্দ, এত জনসমাগমের মাঝেও নিজেকে কেমন নিঃস্ব মনে হচ্ছে আজ। বুকটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কোথাও যেন কিছু একটা নেই। হারিয়ে ফেলার অপার সম্ভাবনায় দাঁড়িয়ে আমি এখনও জেগে জেগে স্বপ্ন দেখছি। জানি তোমার মন ভালো নেই আজ, অথচ আজ অত্যন্ত দুজনে হাসবার কথা ছিল, দুজনের কাছাকাছি এসে ভালোবাসার কথা ছিল। পৃথিবী আমাদের মিলনে কত বাধা সৃষ্টি করে, সেই বাধা, সেই প্রাচীর টপকে আমরা কেউ কারোর হতে পারি না। জানি মেহেন্দি লাগাওনি আজ, শোকে মানসিক চাপে তুমিও ঠিক আমার মতোই বধির হয়ে আছো। তোমার এই বধিরতা আমাকে একঘরে করে রেখেছে। না পারছি তোমার হতে, আর না পারছি তোমায় নিজের করে নিতে। তুমি কখনো বইয়ের শেষ পাতার মতো, যে পড়তে পড়তে মনে হয় আর কিছু থাকলে ভালো হতো, আবার কখনো কখনো অসমাপ্ত চিঠির মতো, যার শেষটা বোঝা যায়, তো পড়তে ইচ্ছে করে বারবার। তুমি কখনো নদীর মতো শান্ত, আবার কখনো ঢেউ হয়ে ভেঙে পড়ো আমার উপর। কখনো তুমি বিকেলে রোদের মতো নরম, আবার কখনো বজ্রপাতের মতো ঝাঁঝালো। তোমাকে ব্যাখ্যা করা যায় না, কারণ তুমি কেবল অনুভূতি। তুমি আমার সবচেয়ে প্রিয় গল্প, যার প্রতিটি বাক্য আমি হৃদয়ে ধরে রাখি। ভালোবাসা কখনো ব্যস্ততার কাছে হেরে যায় না। যে সত্যি ভালোবাসে সে সময় বের করে নেয়, কারণ তার জন্য সময় দেওয়া কোনো বোঝা নয়, বরং ভালোবাসার সবচেয়ে গভীর প্রকাশ। কাউকে যদি অবসর খুঁজে নিতে হয় তোমার জন্য, তবে সে কেবল অভ্যাস, দায়িত্ব কিংবা প্রয়োজন। ভালোবাসা কখনো অপেক্ষায় রাখে না, বরং ব্যস্ততার ভিড়েও নাম লিখে নেয় হৃদয়ে ক্যালেন্ডারে। মানুষ ভাবে সম্পর্ক টিকে থাকে কথায়, প্রতিশ্রুতিতে, কিন্তু আসলে সম্পর্ক টিকে শুধু একটুকু যত্নে, একটু সময়ের পরশে। কেননা সময় একমাত্র সত্যিকারের বিনিয়োগ, যে বিনিয়োগে স্মৃতিরা বেঁচে থাকে, সম্পর্ক টিকে যায়। জীবন খুব ছোট, তাই ভালোবাসাকে ব্যস্ততার দোহাই দিয়ে ভাসিয়ে দিও না। যার জন্য হৃদয় জায়গা রেখেছ, তার জন্য সময় রাখতেও ভুলে যেও না। যার মনে বিশ্বাস আছে, যে ভালোবাসায় কখনো হার মানে না, পাশে যদি প্রিয়জন থাকে তবে অসম্ভবও সম্ভব হয়ে যায়। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি এক মায়াবী শক্তি যা মানুষকে এগিয়ে যেতে শেখায়, স্বপ্ন পূরণের সাহস দেয়। যে সত্যিকারের ভালোবাসে সে কোনোদিনও ব্যর্থ হয় না, কারণ ভালোবাসা নিজেই এক পরিপূর্ণতা। একসময় ভেবেছিলাম কিছু মানুষ চিরকাল পাশে থাকবে, কিন্তু সময় শিখিয়ে দিল সবাই কেবল কিছুদিনের অতিথি। যাদের চোখে দেখেছিলাম আপন আলোর ঝলক, তারাই একদিন হারিয়ে গেল অজানা পথে। হাত বাড়িয়ে থামাতে চেয়েছি, কিন্তু দূরত্বের দেওয়াল ভাঙতে পারিনি। শুরুতে একা থাকা কষ্টের ছিল, ধীরে ধীরে সেটাই স্বস্তি হয়ে গেল। এখন আর কাউকে ধরে রাখার ইচ্ছে নেই, শূন্যতাই এখন আমার সবচেয়ে আপন। আমি তাকে ভীষণ ভালোবাসি, যার সঙ্গে আমি কথা বলে তৃপ্তি পাই। আমি তাকে আঁকলে রাখি, যে আমাকে কথা বলার প্রতিশ্রুতি দেয়। আমি তাকে হারাতে দিই না, যার সঙ্গে কথা বলে আমি সুখে থাকি। আমি তাকে নিজের করে রাখি, যার কথা ভাবলে ঠোঁটে হাসি ফুটে। আমি তাকে মাথায় মুকুট করে রাখি, যে আমাকে ভালোবাসা দিয়ে আঁকলে রাখে। নিজের কাছে উপেক্ষিত, কখনো কখনো নিজেকে সাহস দিতে হয়, নিজেকে বলতে হয় তুমি পারবে। যখন কেউ পাশে থাকে না, নিজের হাতটাই তখন সবচেয়ে শক্ত ভরসা। মন খারাপের রাতগুলোয় নিজেকে জড়িয়ে ধরা শিখতে হয়, কারণ কেউ আসে না কপালে হাত বুলিয়ে দিতে। নিজেকেই বলতে হয়, এটা কেবল একটা সময়, পেরিয়ে যাবে। আমরা সবার জন্য হাসি, সবাইকে আগলে রাখি, কিন্তু নিজের জন্য, নিজের প্রতি এত অবহেলা কেন? তবে কি আমরা নিজের কাছে সবচেয়ে উপেক্ষিত? বসন্তের ডানায় ভর করে উড়ে গেলে, কিন্তু মনে রেখো, সব ফুল চিরদিন ফুটে থাকে না। যে বাতাস আজ তোমাকে পথ দেখায়, সে বাতাসই কাল ঝড় হয়ে আসবে। যে হৃদয় একদিন তোমার জন্য দুলছে, সে হৃদয় একদিন নীরব হয়ে যাবে।
তবুও উড়ে যাও, তবু খুঁজে যাও তোমার আশ্রয়। শুধু জেনে রেখো, সব পথ ঘরে ফেরে না। অন্ধের মতো বিশ্বাস করে মানুষ ঠকে যায়, মিথ্যা মায়ার পিছু ছুটে জীবন হয় ছাই। আপন ভেবে কাছে টেনে মনটা নেয় কেড়ে, স্বার্থ ফুরালে হারিয়ে যায় সময় সুযোগ বুঝে। থাকে না সে আপন বলে, রেখে যায় স্মৃতি। সারা জীবন বয়ে বেড়াতে হয় মরণ যন্ত্রণার ব্যাধি। জীবনে যদি ঝুঁকি না নেন, কখনো কোনো কিছুই পরিবর্তন হবে না। মানুষ সব কিছুই পারে, তার জন্য প্রয়োজন ধৈর্য। ভালো ব্যবহার পাওয়ার যোগ্য সবাই নয়, মাঝে মধ্যে যে যেমন তার সঙ্গে তেমন ব্যবহার করাই উচিত। এটা বেয়াদব নয়, বরং প্রয়োজনীয়।